আজ আমি আপনাদের সঙ্গে স্বামী বিবেকানন্দের জীবনের বেশ কিছু ছোট ঘটনা শেয়ার করতে চলেছি। চলুন শুরু করা যাক। স্বামীজি দ্বিতীয় এবং শেষবারের মতো পাশ্চাত্যে এসেছেন। আমেরিকায় একদিন তিনি একটা নদীর ধারে বেড়াচ্ছেন। হঠাৎ চোখে পড়ল কয়েকটি যুবক সাঁকোর উপর দাঁড়িয়ে জলে ভেসে থাকা কয়েকটা ডিমের খোলার দিকে গুলি ছুঁড়ছে। বারবার চেষ্টা করছে, কিন্তু একবারও পারছে না। দাঁড়িয়ে দেখতে দেখতে স্বামীজির মুখে মৃদু হাসি ফুটে উঠল। যুবকদের একজনের তা চোখে পড়ল। স্বামীজিকে চ্যালেঞ্জ করে সে বলল, কাজটা যতটা সহজ দেখাচ্ছে ততটা সহজ নয়, দেখি তো আপনি কেমন পারেন। স্বামীজি দ্বিরুক্তি না করে তাদের কাছ থেকে একটা বন্দুক নিলেন। তারপর পরপর বারোটি খোলা গুলিবিদ্ধ করলেন। যুবকরা হতবাক হয়ে গেল। তারা ভাবল, ইনি নিশ্চয়ই বহুদিন ধরে বন্দুক ছুঁড়েছেন। স্বামীজি তাদের বললেন, তিনি এর আগে কখনোই বন্দুকে হাত দেননি। তিনি যে লক্ষ্যভেদ করতে পারলেন তার রহস্যই হচ্ছে মনোসংযম। স্বামীজির কাছে এক যুবক এসে বললেন, স্বামীজি, আমি অনেক দলে মিশেছি, কিন্তু সত্য যে কি সে আজও ঠিক করতে পারলাম না। আমি প্রতিদিন দরজা বন্ধ করে ধ্যানে বসি এবং চোখ বন্ধ করে থাকি, কিন্তু তবুও শান্তি পাই না কেন? স্বামীজি বললেন, শান্তি যদি চাও ঠিক এর বিপরীতটা করতে হবে। দরজা খোলা রাখতে হবে আর চোখ মেলে চারদিকে তাকাতে হবে। তোমার আশেপাশে কত লোক তোমার সাহায্যের প্রত্যাশায় রয়েছে, তাদের সাহায্য করো। ক্ষুধার্তকে অন্ন দাও, তৃষ্ণার্তকে জল দাও, যথাসাধ্য পরের উপকার করো, তাতেই মনে শান্তি হবে। স্বামীজি যখন একান্তে থাকতেন তখন অনেক সময় মানুষের দুঃখ দুর্দশার কথা ভেবে অশ্রু বিসর্জন করতেন। তার বিদেশ থেকে ফিরে আসবার পরের ঘটনা। বলরাম বসুর বাড়িতে স্বামীজির সঙ্গে দেখা করতে এসেছেন স্বামী তুরীয়ানন্দ। তুরীয়ানন্দ দেখলেন গভীর চিন্তামগ্ন হয়ে স্বামীজি বারান্দায় পায়চারি করছেন। তিনি যে এসেছেন স্বামীজি তা টেরই পেলেন না। একটু পরে স্বামীজি চোখের জলে ভাসতে ভাসতে মীরাবাইয়ের একটা বিখ্যাত গান গুনগুন করে গাইতে লাগলেন। নিজের হাত দুখানিতে মুখ লুকিয়ে রেলিংয়ে ভর দিয়ে বিষাদ ভরে গাইছেন, দর্দ না জানে কোই ঘায়েল কি খত, ঘায়েল জানে আর না জানে কোই।
আমার ব্যথা কেউ জানে না, যে আঘাত পেয়েছে সেই বোঝে তার কি যন্ত্রণা, আর কেউ বোঝে না। গানের সুরের সঙ্গে সঙ্গে দুঃখ বিষাদ যেন চারদিকে ছড়িয়ে পড়ছিল। তুরীয়ানন্দ বুঝতে পারলেন জগতের মানুষের দুঃখের কথা ভেবে স্বামীজি নিভৃতে অশ্রু বিসর্জন করছেন। তিনিও চোখের জল আর সংবরণ করতে পারলেন না।